তো তোমরা অনেকেই জানো যে আজকে ডিসেম্বর মাসের 4 তারিখ। তো ডিসেম্বর মাসের 4 তারিখে গেমটা আর কি আপডেট হবে। তো যার জন্য আমি গেমটা আপডেট দেখতেছি। তো তারপরে গেমে ঢুকতেছি, দেখি গেমে কি সিস্টেম মিস্টেম করছে, কি কি জিনিস নতুন দিছে। তো যার জন্য গেমে ঢুকতেছি। তো এখানে সেটিং আপডেটটা দিয়ে নিই, তারপরে গেমে ঢুকতেছি। তো দেখা যাক গেমে নতুন কি সব জিনিস দিছে। ম্যাজিক কোড চেঞ্জ হওয়ার কথা, তারপরে আরও অন্যান্য মেলা কিছু চেঞ্জ হওয়ার কথা। তো যার জন্য আমি গেমে ঢুকতেছি, দেখা যাক কি কি দিছে গেমে। আজও কি গেমের এই আপডেটটা ভালো নাকি খারাপ হয়েছে, তো দেখা যাক। এই তো আমি লগ ইন দিতেছি, তো দেখা যাক কি হয়। বাইরে ভাই লবিটা তো মোটামুটি ভালোই। কেমন হয়েছে গাইস লবিটা, তোমরা একটু কমেন্টটা বলো। আমার কাছে তো মোটামুটি ভালোই লাগছে, তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে ভাই বলো লবিটা কেমন হয়েছে গাইস বলো। তো এখন আমি যাই, আমার তো ড্রেস আপই ডাউনলোড নেই, তো আমি এখানে একটু ড্রেস আপগুলো ডাউনলোড দিই।
I should have finished those deep fried chicken wings.
তো এটা আমরা Download দিই। তো এখানে তো আমার কিছুই বলতে গেলে ডাউনলোড দেওয়া নেই। তা আগে বডিটা ডাউনলোড হয়ে গেছে, এখন ফ্যানটা ডাউনলোড দিই, তারপরে দেখা হবে গাইস খেলা, দেখি কি কি নেওয়া যায়। আপডেটের পরে অনেক কিছুই নেওয়া যায়, বাট আমাদের বাংলাদেশ সার্ভারে তো আবার নাও দিতে পারে। এটা আছে বেশি বুঝছো, বাংলাদেশ সার্ভার বলে ভাই নাও দিতে পারে। তো দেখা যাক এখন আমি কি করবো, রাকরলের দিক যাব নাকি। ধরো আমার তারও ডাউনলোড দিতে রয়েছে, ফ্যান এখনও ডাউনলোড হয় নাই। তো ফ্যান একটু হয়ে গেছে, তো মাস্কটাও তো ডাউনলোড দিয়ে দিই, দাঁড়াও। তো একটু ওয়েট করো গাইস, মাস্কটা একটু ডাউনলোডটা দিয়ে নিই, তারপরে দেখতাছি কি কি আইছে। তো এই যে এখানে আমার মাস্ক ডাউনলোড দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা যাবো হচ্ছে রাক রয়েলে, দেখা যাক কি দিছে রাক রয়েলে। ভাই এখানে তো ইভো গান দিছে, এটা আগেই জানি, এটার থেকে আমার ইভো গান নিতে হবে। তো আমি আবার স্পিন দিলাম। এই যে এই জায়গায় ভাই কি দিছে ভাই ম্যাক্স 7। তো আমি আগে ডাউনলোডটা করে নিই, আমার 6টা স্পিন দিলে আমার দিয়ে দিবে। তো যার জন্য আমি একটু ডাউনলোড দিই, তারপরে আমি স্পিন দিতেছি। তো এখানে ডাউনলোড হয়ে গেছে। আর হ্যাঁ গাইস, তোমরা সত্যি করে বলবা যে এই আপডেটটা কেমন হয়েছে। তো দেখা যাক, আমি প্রথম স্পিন করে দিই, জানি দিবে না, বাট সমস্যা নেই, আমি নিয়ে নেবো, সমস্যা নেই, আমার তো আর বেশি স্পিন লাগে না। তো তোমরা কে কে গেমে ঢুকে সব স্কিন বার করছো একটু কমেন্টে জানাইও। আর সত্যি কথা বলতে গেলে সেই আপডেটটা কেমন হয়েছে সবাই বইলো। তো এই যে ফাইনালি গাইস এই স্পিনে পেয়ে যাব। ওই তো ভাই কংগ্রাচুলেশন। তো ম্যাক্সিমাম স্ক্রিন একটা স্ক্রিনশট মেরে রাখি নাকি।
তো এখানে স্ক্রিনশট মারলাম, তো দেখি কেমন স্ক্রিন, মোটামুটি ভালোই। তো এখানে স্ক্রিনটা আমার বারো করতে হবে, তো আমি যার জন্য পরে স্পিন দিব না, এখন আর এখন দিচ্ছি না। এখানে আর নেওয়ার মতন কিছু নেই, সবই আছে। তো এখানে চেঞ্জ করে নিই। তো এখান থেকে যাই দেখি স্টোরে যাই। এই জায়গা কি ভাই, এখানে তো কিছু শো করে না, দেখা যায় না কেরে ভাই। এই মাত্র আপডেট দিয়েছে, তো আপডেট দেওয়ার পরে কিন্তু আমি গেমে ঢুকছি বুঝছো, তো যার জন্য দেখা যাচ্ছে না তেমন একটা, মানে নেট পার্সেন্ট ছাড়তেছে না। তো দেখি আমি ম্যাজিক কোডে যেতে হবে বুঝছো গাইস আমার আগে। তো ম্যাজিক কোডটা কোথায়? এই তো গাইস নিচে। তো ম্যাজিক কোড দেখতে পারতেছো, বান্ডিল আইছে নতুন গাইস। আর হ্যাঁ গাইস, তোমার কাছে কয়টা ম্যাজিক কোড আছে ওইটাও একটু কমেন্টে জানাও। আমার কাছে তো দুটো আছে। এখন ভাই খেলবো না, ডাক দিতেছে পুষার। তো আমার কাছে দুটো আছে, আমি কোন বান্ডেলগুলো নেবো? আমি আগে ডাউনলোড দিই সব বান্ডেল, আমার বান্ডেলগুলো তো ডাউনলোড দেয় না, আপডেট দিছি তো এইমাত্র, এই জন্য আর কি ডাউনলোড দেখাচ্ছে না। তো যার জন্য আমি ডাউনলোড দিই, তারপরে দেখতেছি আমি কোনটা নিয়ে, এটাও একটু ডাউনলোড দিই। তো এখানে তো আবার ওমর ভাইয়ের এই যে ইটা ওইটা তো আইছে ওমর ভাইয়ের। তো এখানে তো আবার ওমর ভাইয়ের বান্ডেল দিছে, তো ওমর ভাই যেটা ইউজ করে তো ওটাও আমি নিয়ে চেষ্টা করবো। দেখি আমি কোন দুটো নিই, আমার কাছে দুটো ম্যাজিক কোড আছে। এখন আমি ভাবতেছি যে কোনটা নেবো গাইস, তোমরাই বলো গাইস কোনটা নেবো, আর তোমরা কোনটা নিছো ওইটা একটু কমেন্টে জানাও। তো আমি সবগুলো একটু ডাউনলোড দিই, তো দেখি কোনটা নেওয়া যায় গাইস। আমার কাছে দুটো ম্যাজিক কোড আছে, যে কোনো দুটো বান্ডেল নিতে পারবো। তো এই বান্ডেলটা দেখি ডাউনলোড, মোটামুটি বডিটা দেখি, বডি পরাই, বডি মোটামুটি চলে গাইস নাকি। তারপরেও দেখা যাক, আমি আরও সব বান্ডেল দেখি তো তারপরে দেখতাছি তো কি নেওয়া যায় গাইস। তো মাথা মোটামুটি ভালোই। তো এখানে ওমর ভাইয়ের ড্রেসটা আমার ডাউনলোড দেওয়া নাই, আমি ডাউনলোড দিই, তারপরে দেখি কোনটা নেবে। হ্যাঁ গাইস, তোমরা যদি ভাই বইলো ভাই এই আপডেটটা কার কাছে কেমন লাগছে, আবার ইনভাইট দেয় রে ভাই, এখন খেলবো না ভাই পরে। তো ওমর ভাইয়ের যেটা পড়া ইউজ করে আর কি বেশি, তো সেটাও খারাপ না একেবারে। নিচেরগুলো তো আমার আছেই। তো আমি কোনটা নেবো গাইস, তোমরা একটু কমেন্টে জানাও তো কোনটা নিলে ভালো হবে। তো আমার কাছে তো দুটো ম্যাজিক কোড তোমরা দেখতেই পারতেছো। তো এখন আমার তো যে কোনো বান্ডেল নিতেই হবে, তো যার জন্য আমি আগে এটা নিয়ে নিই। ওমর ভাই যেটা ইউজ করবো ওইটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, তো যার জন্য আমি ওইটা নিছি। তো আমার কাছে আরও একটা ম্যাজিক কোড আছে, তো আমি উপরেরটাও নিয়ে নেব। উপরেরটা কি নেবো গাইস, কি বলো, নিয়ে নিই। তো ফাইনালি গাইস দেখতেছো দুটোই নিয়ে নিছি। তো আমার কাছে দুটো ম্যাজিক কোড ছিল, এখন দেখো জিরোটা ম্যাজিক কোড। এখন যদি ভাই কোনো কিছু দিয়ে দেয় ওখানে, আমি তো গাব।
ধুত্তরি। তো ভাই এই জায়গাতে আবার এফএফ টোকেন আছে, তো এফএফ টোকেনের বান্ডেলও তো মোটামুটি ভালোই চেঞ্জ করছে। তো আমার এফএফ টোকেনের ধরতে গেলে সব কিছুই নিয়েও আছে, তারপরেও এখান থেকে আমার এইগুলো নিয়ে রাখি। তো এটা নেব, আগে আমি জুতাটা নিই, তারপরে আসছে গাইস অন্য। তো আমার কাছে এফএফ টোকেন ধরতে গেলে সবই নেওয়া আছে। তো ফ্যানটা কি নেবো গাইস? ফ্যানও মোটামুটি ভালো দেখা যাচ্ছে, নিয়ে তুই এফএফ টোকেন নিতে যা, আবার ইউজ করা যাক, কোনো সমস্যা নেই। তো দেখা যাক আর কিছু নেওয়ার আছে না, তো নিচেই দেখা যাক নিচের এসে কিছু নেওয়ার আছে কিনা। বাইরে ভাই এই টোকেনগুলো চেঞ্জ করে না কেন ভাই, এই বানি টোকেন না কি কয়। তো আর কিছু কি দিছে দেখি, কোনো কিছু ছাড় মাড় দিছে কিনা। তো যার জন্য আমি এখন কয়েন দিয়ে দেখি কিছু নিয়ে আমি জানি না, স্টোরে আবার আপডেট দেওয়ার পরে কয়েনও দিতে পারে, বুঝছো। তো যার জন্য আমি দেখতাছি, চেক করবা ভাই, আপডেটের পরে এরকম চেক না করলে অনেক সময় অনেক ভালো ভালো জিনিস কয়েন দিয়েও দিয়ে দেয়। তবে আমাদের সার্ভারে দিতে চায় না, কারণ আমাদের সার্ভার তো বাংলাদেশ সার্ভার, বুঝো না, এই সার্ভারে কোনো দিনও দিবে না। ও ভাই এই জায়গা তো ভাই ই বোগানের ও এইটা তো নিতে হবে না ভাই, আমি এইটা জেন দেই তো নিব না। এখানে কি জিনিস দেখি ডাউনলোড দিয়ে, তো ডাউনলোডটা হয় ভাই দ্রুত। এখানে ওর যে ভাই চলতেছে না যেটা ইভেন্ট ওইটা, বুঝছো, ওই জন্য আর কি এখানে শো করতেছে যে কোনো ব্যাপার না। দেখুন আমরা লবিতে আছি, তো লবিটা ভাই মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। তো এখন কোথায় যাই, র্যাঙ্ক দিয়ে টোকেন দিয়েও তো কিছু নেওয়া যাবে নাকি? তো র্যাঙ্ক টোকেন দিয়েও তো কিছু নিলে নেওয়া যাবে নাকি? কি সব ফালতু দিছে রে ভাই, এগুলোকে নিতে রে কও, এত টোকেন দিয়ে র্যাঙ্ক টোকেনে চেঞ্জ করে না। এই জায়গা তো ভাই সবই কম বেশি আছে কও গাইস, এইসব ফালতু জিনিস রেখে আমাদের দেখো টোকেন কত টোকেন রয়েছে, মেলা টোকেন রয়েছে, অথচ কিছু নিতে পারতেছি না, কারণ কিছু দিচ্ছে না এখানে। তো এই পাশটা আমি মাই বান্ডেলগুলো কিনে নেবো গাইস নাকি নিয়ে নিই, শুধু শুধু পড়ে রয়েছে কয়েন, তো নিয়ে নিই। তো এখানে চুলটাও নিয়ে নিলাম, এগুলো তো ইউজ করবো না। তারপরে এখান থেকে বার হয়ে যায়। তো এখন আমি একটু দেখি গেমে কি কি করেছে এগুলো, দেখি কি কি সামনে আসবে, কি কি ফ্রি পাওয়া যাবে। নেট স্লো তো এইমাত্র আপডেট দিয়েছে, তো এই জন্য আর কি এখানে শো করতেছে না, বুঝছো। ক্যারেক্টার দিছে, ক্যারেক্টারের অ্যাবিলিটি কি দেখাবে কিনা তো দেখা যাক, পরে দেখা যাবে না। তো এখন কাস্টমগুলো একটু ক্লেম করি।
মোটামুটি সবই নিয়ে গেছে। এখন একটু ড্রেস আপগুলো চেঞ্জ করে যেগুলো নিছি আর কি। তো ভাই বেশি জোস লাগে ভাই চুলটা আর আছে বডিটা। দেখি পরাই দেখি তো চুলটা ভাই কঠিন, আমি ওই চুলটা আমার আগে পরাতে হবে। তো এখান থেকে চুলটা পরাই, কোথায় গেল রে ভাই চুল? এই তো পেয়ে গেছি। তো এখানে হেয়ার স্টাইলে তো না, তো মাস্কটা কোথায় আমার? এই তো মাস্ক পেয়ে গেছি। এখন এখানে কি লাগানো যায়, একটু লাগালেই হলো। তো মোটামুটি সব কিছুই পরাইছি। তো এখন লবিতে যাই। তো দেখতে তো পারতাছো গাইজ গেট আপ। তো গেট আপটা কেমন হয়েছে গাইজ বইলো, হচ্ছে গাইজ গেট আপ কেমন হয়েছে বইলো। আর হ্যাঁ গাইজ, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একটু বলবা না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে দিও। আর হ্যাঁ গাইজ, ভিডিওতে লাইক কমেন্ট করতে একটু বলবা না। তো দেখা হবে নেক্সট কোনো ইন্টারেস্ট ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।